সো হে এভরিওয়ান, চলে আসলাম এবার নিম মৎসবের দিনের ভিডিও নিয়ে। তো দেখো, এটাই আমার মামাবাড়ির অনুষ্ঠানের শেষ ভিডিও, কারণ আমি এর আগে অধিবাসের আর পয়লা বৈশাখের ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি। এদিন আমি আর মাসি সকাল সকাল রেডি টেডি হয়ে স্নান টান সেরে পুজো সেরে চলে এসেছিলাম মামাবাড়িতে। এসে দেখছি মাসি আগেই ওই যেখানে কীর্তন হচ্ছিলো বসে পড়লো। তারপর আমার মাসির মেয়ে দিদি চলে আসলো, দেখো ও সেম আমার মতনই ড্রেস পরে এসছে। আর এদিকে মনা এসেই খেলাধুলা শুরু করে দিয়েছে। দেখো আমাদের পাকা বুড়ির অবস্থা দেখো। এবার বললাম আয় একটু আয়নার সামনে দাঁড়াই, দুজনে একই টাইপের চুড়িদার পরেছি তাই জন্য একটু দেখে নিলাম। এদিকে মামি ডাকছিল যে আয় ভোগের প্রসাদের ফটো আর ভিডিওটা করে যা। তারপরে দেখো ভোগের প্রসাদ অলরেডি সাজানো হয়ে গেছে। আর আমার আমাদের মামাবাড়ির প্রত্যেক ফ্যামিলি মেম্বার, মামা মামি, বিশেষ করে বড় মামি, ছোটো মামা সবাই মিলে এক একটা করে প্রসাদ আর কি নিয়ে নিয়ে মন্দিরের মধ্যে প্রবেশ করছিল। তারপরে এটাকে ধীরে ধীরে সব কিছু সাজিয়ে টাজিয়ে নেওয়া হচ্ছিলো। ভেতরে লোক ছিল, মানে দাদু দিদা ছিল, তারপরে আমাদের গুরুদেব ছিল, সে সবাই ছিল। তারপরে গুছিয়ে টুছিয়ে দিয়ে দেখো এগুলো কেন ওঠানো হচ্ছে বলো তো, দাঁড়াও দেখাচ্ছি কিসের জন্য এই নিচে যেগুলো পাতা ছিল ওঠানো হচ্ছে। কাদামাটি খেলা স্টার্ট হবে, তাই এটা হচ্ছে একটা আলাদাই আনন্দের মুহূর্ত। কারণ দুদিন অনুষ্ঠানের পরে তিন দিনটা যখন আসে নিমমৎসবের দিন, কারণ এবার আমরা বুঝতে পারি যে হ্যাঁ আমাদের অনুষ্ঠানটা শেষ হয়ে আসছে। তো এটা হচ্ছে লাস্ট একটা আনন্দ করার দিন। কাদামাটি খেলা স্টার্ট হয়ে গেছে, ভাইরা এদিকে ডাঙ্কা বাজাচ্ছে, এ ওকে টানছে, ও ওকে টানছে, দেখো টেনে টেনে কাদা মাখাচ্ছে। আর যত মানে বাচ্চা কাচ্চা আছে বাড়িতে ছোটো ছোটো, সবাইকে ওই মাথায় একটু দেওয়া হচ্ছে আর কি, কারণ ওদের তো পুরোপুরি মাখানো সম্ভব না কাদামাটি। আর আমরা তো কোনো সেই ছোটোবেলায় এক খেলতাম, অনেক বছরই খেলি না। আমরা স্নান টান করে বাড়ি থেকে একেবারে রেডি হয়েই যাই, কারণ আমাদের বাড়িটা পাশেই, তার জন্য আমরা আর কোনো বছরই আমাদের কাদামাটি খেলা হয় না। আমরা ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। তারপর এদিকে আমার মাসি বাতাসা ছড়াচ্ছিল, মাসি মেসো আর মনাকে কোলে নিয়ে ওই যে মাসি দেখো বাতাসা ছড়াচ্ছে। তারপর ওই যে আমাদের আমার দিদির ছেলেও নিয়ে নিয়ে একটু বলছে দাও দিদুন ছড়াই, তা দুজনে মিলে ছড়াচ্ছে। বাতাসাটা রেখে দিলাম, সবাই কুড়িয়ে নিয়ে নিল। দেখো একটু নাচানাচিও চলছে। এটাই আনন্দ, শেষ দিনের এটাই আনন্দ। সবাই সবার মাথায় টাথায় মাখাচ্ছে, আমাকে কেউ মাখায়নি কারণ আমি পুরোপুরি মন্দিরের ভেতরেই দাঁড়িয়েছিলাম। তারপরে এই যে গোল গোল করে ঘুরছে, আর ভেতরে বড়রা দাঁড়িয়ে রয়েছে অলরেডি, মামা দাদু সবাই। সত্যি তিনটে দিন কেমন করে কেটে গেল বোঝাই যায় না। আর সবার নববর্ষ কেমন কেটেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। আমার তো খুবই ভালো কেটেছে, কারণ সবাই পরিবারের যারা যারা কাছের আত্মীয় স্বজন আছে সবাই মিলে একসাথে এই তিনটে দিন খুব মজা করে কাটিয়েছি, খুব সুন্দর করেই কেটেছে। আর সবার এই খাটাখাটনির মধ্যেও একটা আলাদাই আনন্দ আছে। দেখো বড় মামি এসে মেশোর মাথায় ঢেলে দিল কাদা পুরোপুরি। এবার আমরা যাচ্ছি পুকুরের দিকে, কারণ ওরা করবে স্নান, যারা যারা কাদামাটি খেলেছে। আমার মাসিকে দেখো, মাসির বিরাট আনন্দ, একেবারে নাচতে নাচতে যাচ্ছে। এইবার দেখো নাতনিকে নিয়ে নেবে কোলে, এবার নাতনিকে কোলে নিয়ে দেখো নাচতে নাচতে যাবে পুকুরের দিকে। ও ভাবছে এগুলো কি হচ্ছে আমার সাথে। দেখো নাচতে নাচতে আমরা যাচ্ছিলাম পুকুরের দিকে।
এবার আজকের ওয়েদারটা না বললেই নয়, খুব সুন্দর ছিল, না বৃষ্টি না খুব জোরে হাওয়া, হালকা হাওয়া। এদিকে দেখো একটু মেঘলা মেঘলা ওয়েদার। আজকের আবহাওয়াটা খুব সুন্দর ছিল, দিনটা খুব সুন্দর কেটেছে। এবারে অনুষ্ঠানটা বলছি তো খুবই সুন্দর কেটেছে। অন্যবার হয় খুব গরম থাকে, বৃষ্টি থাকে না, কিন্তু ভীষণ গরম পড়ে। এবার অতটা গরম পড়েনি, আবহাওয়াটা একদম খুব সুন্দর ছিল। দেখো পুকুর পাড়ের আবহাওয়াটা কত সুন্দর লাগছে, নর্মাল ক্যামেরাতেই এত সুন্দর লাগছে কোনো রকম এফেক্ট ছাড়াই। তো বুঝতেই পারছো কত ভালো লাগছিল। এদিকে মা আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম মোনাকে কোলে নিয়ে, কারণ ওরা সবাই ওদিকে স্নান টান করছিল। আমার মামারা আর ভাইরা তো একভাবে ডাঙ্কা বাজিয়েই যাচ্ছে, ওদের এনার্জি সত্যি প্রশংসা করতেই হয়, একভাবে ডাঙ্কা বাজিয়েই যাচ্ছে ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যতক্ষণ ওরা স্নান টান করছিল। এরপরে খাওয়া দাওয়ার প্রসেস শুরু হয়ে গেল। আজকে অনেক লোকজনের আয়োজন, প্রত্যেক দিনই থাকছে, কিন্তু এই দিনেই শেষ দিনে একটু লোকজন হয় বেশি। দেখো মামা মামিরা যে নিয়মকানুনগুলো আছে সেইগুলো সেরে টেরে নিচ্ছে। এবার আস্তে আস্তে খেতে দেওয়া স্টার্ট হবে। দেখো মামি দিদা এরা সব নিয়মকানুন সেরে ধীরে ধীরে চলে যাচ্ছে মন্দিরের দিকে। আর অনেক লোকজন হয়েছিল, সবাই খেতে বসে গেছে। দিদি আর যারা যারা দেওয়ার ওখানে ছিল সবাই দেওয়া অলরেডি স্টার্ট করে দিয়েছে। আর আমার যেটা প্রত্যেক দিনের দায়িত্ব পড়েছিল এই দিনের, আমার মামার এই ছোট্ট মেয়েটাকে খাওয়ানো। আমি বলছি বুনু চলে আসো, খাওয়ার টাইম হয়ে গেছে। আর মেনুতে ছিল ভাত, ডাল, সবজি, এঁচোড়, পনির, চাটনি, পায়েস, অনেক কিছু। তারপরে রাত্রে একটু নাচানাচির মধ্যে দিয়ে, আনন্দ করার মধ্যে দিয়ে বাউল গান চলছিল। ভিডিওটা এখানেই এন্ড করছি, তো চলো টাটা।